গয়েশপুরে অনুষ্ঠিত হলো খেলা হবে দিবস। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ও যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে পাশাপাশি গয়েশপুর পৌরসভার ব্যবস্থাপনায় উদযাপিত হলো খেলা হবে দিবস। এদিন গয়েশপুর স্টেডিয়ামে পৌর যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে এই খেলা দিবস পালন করা হয়। সেই উপলক্ষে গয়েশপুর স্টেডিয়ামে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। পৌর এলাকার চারটি বিদ্যালয় এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। চাঁদমারি দেশপ্রিয় শিক্ষায়তন, গোকুলপুর আদর্শ, গয়েশপুর কিশলয় ও গয়েশপুর নেতাজি বিদ্যামন্দির। ফাইনাল খেলা গয়েশপুর নেতাজি ও চাঁদমারি দেশপ্রিয় শিক্ষায়তন এই দুই দলের মধ্যে অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলা শুরু থেকেই ছিল টানটান উত্তেজনা। 2-0 গোলে নেতাজি বিদ্যামন্দির জয়ী হয়। খেলার মাঠে উপস্থিত ছিলেন বিদ্যালয়গুলোর প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকরা। এছাড়াও উপস্থিত ছিলেন গয়েশপুর পৌর জনপ্রতিনিধি থেকে পৌর যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের আধিকারিকরা।
16ই আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই দিনটি খেলা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে এবং প্রত্যেক বছরই আমরা এই দিনটি খেলা দিবস হিসেবে উদযাপন করি। গয়েশপুর স্টেডিয়ামেও আজকে এই একই প্রোগ্রাম হচ্ছে। শুধু গয়েশপুর নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লক মিউনিসিপ্যালিটি এবং আইএফএ অনুমোদিত যেসব ক্লাব আছে সেই সব ক্লাবগুলোতেও এই খেলাগুলো অনুষ্ঠিত হচ্ছে। এটা একটা প্রীতি ফুটবল ম্যাচ। আমাদের এই গয়েশপুর পৌরসভারই চারটি স্কুল এতে অংশগ্রহণ করেছে এবং আমরা এখানে যারা রানার্স এবং উইনার্স হবে তাদের আমরা প্রাইজ দিচ্ছি। তো খেলা তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর খেলা হচ্ছে। আশা করি এরকম সুন্দরভাবেই চলবে এবং আমরা এরকমভাবেই আজকের দিনটা উদযাপন করব।
আপনার পরিচয়?
আমি হচ্ছি municipal youth officer, Kalyani municipality, additional charge, Gayeshpur municipality.
নাম?
নাম তরুণ কুমার দত্ত।